হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি আর ঢাকা ইউনিভার্সিটির পার্শ্ববর্তী যে রোকেয়া হল রয়েছে সেই হল থেকে আজ যে মিছিলের যে পদযাত্রা, সেই পদযাত্রা নিয়ে ইতিমধ্যে তারা তাদের যাত্রা শুরু করবে। দর্শক, ইতিমধ্যে রোকেয়া হল থেকে রোকেয়া হলের যে ছাত্রীরা ছিল তারা ধর্ষকদের বিরুদ্ধে শাস্তির অভিযোগে তাদের যে মশাল মিছিল, সেই মশাল মিছিল নিয়ে ইতিমধ্যে তারা তাদের যে কর্মসূচি আজ পালন করছেন। এছাড়াও স্লোগানে তারা বলছেন যে ধর্ষকদের
সবাই একটু পিছনে আসুন ভাই, ভাই আর সামনে চলে আসুন।
মিছিল প্রতিবাদ কিন্তু চলমান রয়েছে এবং তারা বলছেন যে একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর, সেই স্লোগান নিয়ে কিন্তু মল চত্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা বলছেন যে দ্রুত সরকারকে পদক্ষেপ নিতে হবে, আইন শৃঙ্খলা তাদের কিন্তু যেই অবস্থান, সেই অবস্থান কিন্তু জানান দেয় আসলে তারা এই সরকার এবং নিরাপত্তা পর্যন্ত রয়েছে সেই বিষয়টি কিন্তু তারা সরকারের পক্ষ থেকে দাবি করছেন আসলে যাতে করে যে সার্বিক যে নিরাপত্তা, সেই নিরাপত্তা যাতে সরকার খুব সুনির্দিষ্টভাবে দিতে পারে এবং নারীর যে হেনস্থা, নারীর যে ইফটিজিং, নারীর যে ধর্ষণ প্রত্যেকটি জেলাতে ঘটছে, সেই জেলার ঘটনাকে কেন্দ্র করে মূলত তারা এই মশাল মিছিলটি আজকে কর্মসূচি তাদের ঘোষণা করেছেন। এখন পর্যন্ত কিন্তু উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এই মল চত্বর, এখন মল চত্বর কিন্তু রোকেয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় রোকেয়া হলের শিক্ষার্থীরা কিন্তু মিছিলটি, মশাল মিছিলটি নিয়ে কিন্তু মল চত্বরে এসছেন এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন একটা একটা ধর্ষক ধর, ধৈরা ধৈরা জবাই কর, এই স্লোগান কিন্তু এখন পর্যন্ত দিচ্ছেন। দর্শক সরাসরি দেখছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের শিক্ষার্থীরা তারা লাগামহীন ধর্ষণের প্রতিবাদে সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে।
ন্যাক্কারজনক ঘটনাকে কিন্তু বাংলাদেশে কিন্তু অহরহ ঘটছে। আসলে এর শেষ কোথায় কেউ আসলে জানছেন না। এই বিষয়টি নিয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ কিন্তু অনেক উদ্বেগ এবং অনেক আতঙ্কে আছেন বলে তারা জানিয়েছেন এবং তারা বলছেন আসলে বাচ্চাদের যে নিরাপত্তা, রাস্তায় বের হলে যে নিরাপত্তাহীনতা কিন্তু প্রত্যেকটি মানুষ সেই নিরাপত্তাহীনতা ভুগছেন, সেটিও কিন্তু তারা প্রকাশ করছেন এই মিছিলের মাধ্যমে। আসলে তারা কিন্তু ন্যায় বিচার চান সরকারের পক্ষ থেকে, যে যারা এই ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি, এবং তারা বলছেন যে ধর্ষকদের দৃষ্টান্তমূলক ফাঁসিও তারা দাবি করছেন, যাতে করে পুনরায় জামিন পেয়ে যাতে এই কর্মকাণ্ডগুলো, এই ন্যাক্কারজনক ঘটনা যাতে পুনরাবৃত্তি না করতে পারে, সেই প্রতিবাদে কিন্তু তারা আজকে এই মশাল মিছিল তারা কিন্তু রোকেয়া হল থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা কিন্তু মল চত্বরে এসে তারা এখনো পর্যন্ত স্লোগান দিচ্ছেন। দর্শক, এখন কিন্তু মল চত্বরে রয়েছেন এবং তারা কিন্তু আবার এই মিছিলটি নিয়ে কিন্তু সেই রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন এবং তাদের কিন্তু মশাল মিছিল চলমান রয়েছে। তারা কিন্তু অনেক ক্ষোভ প্রকাশ করছেন যে নারীর যে নিরাপত্তা বাংলাদেশে, সেই নারীর নিরাপত্তাহীনতা বিঘ্নিত ঘটনার কারণেই কিন্তু নারীরা সেই রাস্তা বের হতে ভয় পাচ্ছেন এবং তারা বলছেন আসলে রাস্তাঘাটে যে পরিমাণ ছিনতাই, ডাকাতি এবং ধর্ষণের মতো ঘটনা ঘটছে, সেই ধর্ষণ যাতে পুনরাবৃত্তি না হয় এবং ধর্ষকদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই বিষয়টি কিন্তু তারা কঠোরভাবে আন্দোলন করে সরকারকে জানান দিচ্ছেন। আসলে সরকার যাতে এই ধর্ষণের সাথে যারা জড়িত দৃষ্টান্তমূলক শাস্তি যাতে সরকার তাদেরকে তাদের আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, সেই বিষয়টি কিন্তু তারা এই প্রতিবাদ কিন্তু করছেন এখন পর্যন্ত। এই ন্যাক্কারজনক ঘটনাকে আমরা কিন্তু নিন্দা জানাই এবং এই অল্প বয়সের 6 বছর 8 বছর এই অল্প বয়সের মেয়েদেরকে কিন্তু
ধর্ষকদের খবর দে। রোকেয়া হলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রোকেয়া হলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সারা বাংলায় খবর দে, ধর্ষকের খবর দে। We want justice, justice, hang the rapist. We want justice, we want justice, hang the rapist, hang the rapist. We want justice. সারা বাংলায় খবর দে, ধর্ষকের খবর দে। একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর। একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর। ধইরা ধইরা জবাই কর।